হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। RS Mony channel থেকে আপনাদের স্বাগতম। নিয়ে এলাম অত্যাধিক সুস্বাদু একটা রেসিপি, সয়াবিন আর আলুর মিশ্রণে এতটাই মজাদার এই খাবারটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এর প্রেমে পড়ে যাবেন। চলে গেলাম, সয়াগুলো 200 গ্রাম ভিজে রেখেছিলাম গরম পানিতে। এটা এখন ছাঁকনি দিয়ে ছেঁকে একদম পানি ঝরিয়ে নেব, গায়ে যেন কোনো ধরনের পানি না থাকে। একদম চিপে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। দিয়ে দিচ্ছি কড়াইতে 3 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল একটু গরম হয়ে গেলে কেটে রাখা আলু আমি দিয়ে দিব, একটু লাল লাল করে ভাজার জন্য। সরিষার তেলে এই রান্নাটা করলে আর বেশি মজা লাগে, সেজন্য আমি সরিষার তেল দিয়েছি। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন সরিষার তেলটা দেওয়ার জন্য। এখন দিয়ে দিব তারই সাথে সয়াগুলো একসঙ্গে আমি সুন্দরভাবে ভেজে নেব। আপনারা এইভাবে অবশ্যই ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। না ভাজলে এর স্বাদটা তেমন পাওয়া যায় না। বন্ধুরা, একবার হলেও ট্রাই করে দেখবেন, এতটাই সুস্বাদু এবং মজাদার একটা খাবার, মাছ মাংসকেও হার মানাবে। এটা ভাজা হয়ে গেলে এখন আমি এটা উঠিয়ে নেব সাইডে। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। একসঙ্গে ভাজার চেষ্টা করবেন, তাহলে দুটোই সুন্দর ভাজা হয়ে যাবে এবং আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে প্রায় 30%। একই কড়াই আমি তেল দিয়ে দিলাম সরিষার তেল 2 টেবিল চামচ, দুটা তেজপাতা দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি দারুচিনি থাকে আপনারা দারুচিনিও দিতে পারেন, আমি দারুচিনিটা স্কিপ করলাম। এখন আমি এক এক করে মশলা দিয়ে দিব। পেঁয়াজ বাটা 1 কাপ, অবশ্যই পেঁয়াজ বাটা দেওয়ার চেষ্টা করবেন, এখানে পেঁয়াজটা কেটে দেওয়ার চেষ্টা করবেন না, বাটা দিলে ঘন আসে। আদা রসুন বাটা বড় একটি টেবিলের চামচের দিয়েছি। এটা আদা রসুন বাটাটা অবশ্যই পরিমাপ করে নেবেন। 1 ইঞ্চি পরিমাণে একটা আদা নিয়েছি আর একটা বড় রসুন নিয়েছি 10-12 কোয়ার মতো। এখন এটাকে ভালো মতো করে ভেজে নেব। দিয়ে দিলাম নুন স্বাদ মতো। এখানে লক্ষ্য করতে হবে মশলার পরিমাণ যেন খুব বেশি না হয়। হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো 1 চা চামচ করে। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ। এখন এটা সুন্দরভাবে কষিয়ে নেব। যতক্ষণ এটা সামান্য একটু কষাতে হবে, একদম তেলের সাথে ভাজা ভাজা করে নেব, যেন আদা রসুনের ফ্লেভারটা না থাকে, একটা গন্ধ থাকে আদা রসুনের, সেটা যেন না থাকে। সামান্য একটু পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা বন্ধুরা দেখেন একদম তেল উঠে এসছে, কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমার এখানে একদম কষা কষা ভাবে এই মশলাটা আমি ভাজা ভাজা করে নেব। এই মশলা থেকে যেন কোনো ধরনের মশলার গন্ধ না থাকে। এরপর দিয়ে দিচ্ছি আমি টমেটো, একদম মিহি কুচি করা টমেটোটা দিয়ে আমি আরও একটু নেড়ে নেব, একদম ভাজা ভাজা করে টমেটোটা যেন মিশে যায়। এই খাবারটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন একদম এইভাবে ফলো করার জন্য। আমি যেভাবে কাজটা করছি ঠিক স্টেপ বাই স্টেপ, কেননা একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য, মশলা টমেটো যেন একদম গলে যায় সুন্দরভাবে। একদম কিউব করে দিয়েছিলাম, এখন একদম যেন গলে যাবে। ঢাকা দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। বন্ধুরা, এই প্রসেসটাই খুব গুরুত্বপূর্ণ। এই মশলাটা যতবার কষাবেন আর এভাবে পানি দিবেন, কালারটা দেখেন কত সুন্দর আসছে, একদম জোশ, মাশাআল্লাহ, অসাধারণ টেস্ট এই সবজিটা, মানে এই প্রোটিনে ভরপুর। এখন দিয়ে দিলাম সে ভেজে রাখা আলু আর সয়াবিন। এখন এটা দিয়ে আমি নাড়তে থাকবো, একদম সুন্দরভাবে কষিয়ে নেব যেন এটা ভাজা ভাজা হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে আমি গরম মশলার গুঁড়ো। আপনারা যদি দারুচিনি এলাচ আলাদাভাবে গোটাভাবে দিতেন তেলের ভেতরে, তাও কোনো সমস্যা ছিল না। আমি পরে বন্ধুরা দিয়ে দিলাম, ফ্লেভারটা খুব ভালো আসে গরম মশলাটা পরে দিলে। এইভাবে গরম মশলাটা দিলে এই সময় ফ্লেভারটা খুব সুন্দর ছড়িয়ে যায়।
দেশি অরিজিনাল আইগরু জবাই করা হবে।
একটু পরপর ঢাকা দিয়ে দিব এবং ঢাকা খুলে নেড়ে দিব, কেননা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
মুরব্বী সবাই বলবেন অস্ত্র যারা দেশি আইগরুর গোশত কিনতে ইচ্ছুক তাহারা চলে আসবেন আগামীকাল সকালে চারঘাট বাজার কসাই পট্টিতে।
এখানে কোনো পানি যেহেতু এড করি নাই, ভাজা ভাজা করছি। এখন আমি কষাচ্ছি। কষানোর সময় অবশ্যই একটু পরপর নেড়ে দিতে হবে। এবার আমি বন্ধুরা জল দিয়ে দিব।
প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে আগামীকাল সকালে চারঘাট বাজার
জল দিয়ে আমি সেদ্ধ হতে দিব প্রায় 10 মিনিটের মতো। খুব বেশি জল দিব না, একদম গায়ে মাখা মাখা অবস্থা থাকতেই আমি ঢাকা দিয়ে ঢেকে দেব।
অরিজিনাল আইগরু জবাই করা হবে।
এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা আপনারা স্কিপ করতে পারেন, আবার নাও করতে পারেন। ঘিটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে এবং স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করব প্রায় 10 মিনিট। 10 মিনিটের মধ্যে এটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। এই তো দেখেন আমার অনেক সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে আলুটা। সয়াবিন এবং আলুর মিশ্রণে এবং ঘিয়ের সাথে অত্যাধিক সুস্বাদু ফ্লেভারে ভরে গিয়েছে। এতটাই সুস্বাদু যে আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। হয়ে গেল মজাদার আমার সয়াবিন এবং আলুর রেসিপি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একবার একটা লাইক, কমেন্ট এবং Subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। সে পর্যন্ত পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।